অভিষেক বাবু ওখান থেকে বলছে, দেখুন কি করছে নির্বাচন কমিশন, SIR এ নোটিশ পাঠিয়েছে দেবকে, SIR এ নোটিশ পাঠিয়েছে অমুককে তমুককে। আরে বাবা, দেব আপনাদের সাংসদ, নিয়ম কি SIR এ দু হাজার দুয়ে যাদের লাই লিস্টে নাম থাকবে না তাদের কাছে সন্দেহ হলে ইলেকশন কমিশন নোটিশ পাঠাবে। আমার কাছে যা খবর, দেব এখনো নোটিশ পায়নি, তবে পাবে বলে শুনেছি। কেন পাবে? কারণ দেব দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গের ভোটার ছিল না, ও তো মহারাষ্ট্রে থাকতো, মুম্বাইতে থাকতো। মিঠুনদার সাথে ওর বাবা কাজ করতো মহারাষ্ট্রে, মুম্বাইয়ে, যেখানে সিনেমার শুটিং হয়। আর ও দু হাজার দশ সালে পশ্চিমবঙ্গে এসে ভোটার লিস্টে নাম তুলেছে, আমার কাছে খবর আছে, আমি খবর নিয়ে নিয়েছি। তো দু হাজার দশ সালে যদি কেউ নাম তোলে, দু হাজার দুয়ে তো তার নাম থাকবে না, তার কাছে তো নোটিশ যাবে, এটাই তো স্বাভাবিক। অভিষেক বন্দ্যোপাধ্যায় জল ঘোলার চেষ্টা করছে, মমতা বন্দ্যোপাধ্যায় জল ঘোলার চেষ্টা করছে। প্রথমে বলেছিল SIR হতে দেব না, বলেছিল সিএ হতে দেব না, তিনশো সত্তর দ্বারা হতে দেব না। দিদিমণি সিএও হয়েছে, আপনার বুকের উপর দিয়ে নির্বাচন কমিশন SIR ও করছে। দম থাকলে আটকে দিন, যদি ক্ষমতা থাকে আটকে দিন। আমরাও দেখতে চাই কত ক্ষমতা আপনার আছে, কত ক্ষমতা আছে আমরা দেখতে চাই। কারণ বাংলার মানুষ ঠিক করে নিয়েছে ছাব্বিশের পরিবর্তন হবে। আর BJP র একটাই দাবি, যারা ভারতবর্ষের নাগরিক, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, তার নাম ভোটার তালিকায় থাকবে। কিন্তু যে যে ভোটার নয়, bangladesh থেকে আসা উদ্বাস্তুরা আমাদের এখানে থাকবে, তারা ভোটার হবে, তাদের গ্যারান্টি আমরা সি এর মাধ্যমে দিয়েছি। কিন্তু bangladesh থেকে আসা অনুপ্রবেশকারী মুসলিমদের প্রত্যেককে আমরা স্পষ্ট বলে দিয়েছি যে তাদের নাম কাটা হবে, তাদের নাম থাকবে না। আমাদের গৃহমন্ত্রী লোকসভায় দাঁড়িয়ে মাননীয় অমিত শাহ বলেছেন, ডিটেকশন অর্থাৎ তাকে খুঁজে বের করা, ডিলিট, ভোটার নির্বাচন তালিকা থেকে তাদের নাম, বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের নাম বাদ দেয়া, তারপর ডিপোর্ট অর্থাৎ bangladesh এ ফেরত পাঠানো। ভারতীয় জনতা পার্টি যতদিন ক্ষমতায় আছে আমরা এটা করেই ছাড়বো, কেউ আটকাতে পারবে না। আমরা সেটা করব, করে দেখাবো, সবাইকে পাঠাবো যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম আছে। কেন পাঠানো দরকার? bangladesh এর দিকে দেখেছেন কি অবস্থা? বিগত কয়েকদিনে ছজন হিন্দু খুন হয়ে গেছে। ঝিনাইদহ হতে একজন হিন্দু মহি বিধবা মহিলা গতকাল গত পরশু গণধর্ষণের শিকার হয়েছে। তাদের হিন্দু ছেলেদেরকে রাস্তায় ধরে জ্যান্ত জ্বালিয়ে দেয়া হচ্ছে।
মিছিল করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়? এখানে সিপিএম এর বন্ধুরা আছে, আমেরিকার রাষ্ট্রপতি ভেনেজুয়েলার রাষ্ট্রপতিকে তুলে নিয়ে চলে এলো, সঙ্গে সঙ্গে মিছিল শুরু করে দিল রাত বারোটার সময়। একবার প্রশ্ন করবেন না এদের? আচ্ছা, bangladesh এ যে হিন্দুদেরকে জ্বালিয়ে দিচ্ছে জানতো, পুড়িয়ে মারছে, ধর্ষণ করছে হিন্দু মহিলাদেরকে, একটা মিছিল বের করবেন না কমরেড? তখন কমরেডের মুখে আর বাণী শোনা যায় না, তখন কমরেড সেকুলার হয়ে যায়। যখন হরগোবিন্দ দাস, চন্দন দাস মুর্শিদাবাদে কংগ্রেসের কর্মী, তাদেরকে কুপিয়ে মারা হলো, কারা মারলো? bangladesh থেকে এসে মেরেছে। তৃণমূল কংগ্রেস করা, যাদের কথা মুখ্যমন্ত্রী বলেন দুধেল গায়, মুখ্যমন্ত্রী বলেছেন, আমরা বলিনি। তিনি বলেন যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। ও মুখ্যমন্ত্রী, দুধ খাবেন আপনি, ক্ষীর খাবেন আপনি, আর লাথি আমরা খাবো, এটা চলতে পারে না। ভারতীয় জনতা পার্টি এটা চলতে দেবে না। আমরা লাথি খাওয়ার জন্য আসিনি।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।